আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল বিষয় যে অনেকে বলতেছেন যে আমার হচ্ছে আমি ফোন নাম্বার কিভাবে পরিবর্তন করব। তো এটা একদমই সহজ। ভূমি সেবার যে নতুন আপডেট, সেখানে ফোন নাম্বার পরিবর্তন করার জন্য সর্বপ্রথম এই যে আপনাকে আপনার প্রোফাইলে যেতে হবে। প্রোফাইল লগ ইন করার পর এই যে আপনার যে ফোন নাম্বার, এই যে এখানে প্রোফাইল আপডেট, এখানে চাইলে আপনি ইমেইল যুক্ত করতে পারেন, অথবা এই যে আপনি দেখতে পাচ্ছেন আপনার সব তথ্য হালনাগাদ। কিন্তু এখানে ফোন নাম্বার চেঞ্জ করার জন্য মূলত আপনি এখানে এই যে আবার পুনরায় প্রোফাইলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনুযায়ী সর্বশেষ তথ্য হালনাগাদ করা হয়েছে আমার বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তারপর আমি হচ্ছে আর মূলত আমার এনআইডি বা আমার কোনো তথ্য আপডেট করিনি। তো এখানে ফোন নাম্বার চেঞ্জ করার জন্য যে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এখানে, আর এখানে আপনি নিচে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। তো মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার বর্তমান নাম্বারে ওটিপি পাঠাতে যদি সক্ষম হন সেক্ষেত্রে হ্যাঁ দেবেন, মানে আপনার যে পুরাতন নাম্বার সেটা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি এখানে হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলে আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটি এখানে দিবেন। তো আমার এখানে ওটিপি আসছে আপনার six one four eight eight six. দেওয়ার পর আমি এখানে ওটিপিটি প্রদান করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন মোবাইল নাম্বার। কিন্তু এখানে যদি আপনার কাছে পুরাতন নাম্বারটা না থাকে, আপনার পাসওয়ার্ড জানা আছে কিন্তু আপনার কাছে পুরাতন নাম্বারটা নাই, সেক্ষেত্রেও আপনার হচ্ছে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আপনি যে আপনার এই পাসওয়ার্ড জানেন অথচ মোবাইল নাম্বারটা নাই, তো এখানে পুনরায় যাবেন, মোবাইল নাম্বার পরিবর্তন করুন। তো পুনরায় এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বলতেছে যে আপনি মোবাইল নাম্বারে ওটিপি পাঠাতে সক্ষম কিনা। তো যেহেতু আপনার কাছে নাই, আপনি শুধুমাত্র পাসওয়ার্ড জানেন, সেক্ষেত্রে ভ- ভয়ের কিছু নাই। আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে আপনি জাস্ট না দিয়ে দিবেন যে আমি সক্ষম নই, কারণ আমার কাছে তো সেই নাম্বারটা নাই। তো নাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আপনার হচ্ছে মো- নতুন যে মোবাইল নাম্বার সেটা দিতে হবে। তো আগে আমার নাম্বার ছিল এই যে ইউজার নেম যেটা, সেটা আগে আমার নাম্বার ছিল, কিন্তু এখন আমার কাছে কোনো মতো নাম্বারটা নাই বা নাম্বারটা আমার হারিয়ে গেছে বা কার নামে রেজিস্ট্রেশন সেটাও আমি জানি না। তো সেক্ষেত্রে এখানে আমি আমার <clears throat> তো সেই ক্ষেত্রে এখানে আমি আমার যে নতুন মোবাইল নাম্বারটি সেটা দেব। তো দেওয়ার পরে এখানে তিনটা শর্ত দিয়েছে। তো আসলে প্রথম দুইটা শর্তের মধ্যে পড়ে না, যে জাস্ট এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি প্রোফাইল থেকে বিযুক্ত করতে চাচ্ছেন, মানে আপনার যে আগে যে নাম্বারটা ছিল সেটা আপনি বাদ দিতে চাচ্ছেন, এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার যে নতুন নাম্বার সেটা আপনি যুক্ত করতে চাচ্ছেন। আর তিন নাম্বার যেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন কিনা সেটা ভূমি মন্ত্রণালয় যাচাই করবে। হ্যাঁ, আমি এগুলোতে সব কিছুতে সম্মতি আছে, যে আপনি এটা পড়ে নেবেন, টিকমার্ক দিয়ে এখানে প্রেরণ করে দেবেন। তাহলেই জাস্ট একটা সিম্পল, ওখানে প্রেরণ চাপ দেওয়ার পর আপনার যে নতুন ফোন নাম্বার, মানে আপনি যে নাম্বারটা চেঞ্জ করলেন নতুন ফোন নাম্বার, সেখানে একটা ওটিপি আসবে। ওটিপি যদি না আসে পুনরায় পাঠাবেন। পাঠানোর পরে যে আমার ওটিপি আসছে, আমার ওটিপি হচ্ছে, আচ্ছা এখানে আমার ওটিপি দেওয়ার পর আমি এই যে ওটিপি প্রদান করুন, প্রদান করলে এখানে দেখতে পাচ্ছেন যে শর্ত দিছে। তো আপনার ওটিপি সাবমিট করার পর এখানে একটা মূল বিষয় যে আপনি হচ্ছে এখানে জাস্ট একটা নাম্বার দেওয়া আছে, এটা আর কিছু না। তো এখান থেকে পড়ুন, আপনি হচ্ছে আপনি দেখুন এখানে লেখা আছে এনআইডি একই কিনা তা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিটিআরসির মাধ্যমে যাচাই করা হবে। আচ্ছা, এখানে আরও একটা লেখা লাইন আছে যে আপনার হচ্ছে এই পরিষেবাটির জন্য ভূমি মন্ত্রণালয় দশ টাকা সার্ভিস চার্জ ধার্য করেছে। মানে আপনার নাম্বার চেঞ্জ করার জন্য আপনাকে দশ টাকা হচ্ছে পে করতে হবে। তো আপনি এই পরিষেবা গ্রহণ করতে চাইলে হ্যাঁ টিক দিয়ে এগিয়ে যান, না চাইলে প্রোফাইলের ভেরিফিকেশন সম্পূর্ণ না হওয়ার জন্য আপনি ভূমি সেবা গ্রহণ করতে পারবেন না। তো আপনি এখানে জাস্ট হ্যাঁ চাপ দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন তিন কর্মদিবসের মধ্যে আপনার প্রোফাইল আপডেট করে দেওয়া হবে। তো এখানে যে আমার যে মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনার হচ্ছে আমি যে চেঞ্জ করব বা পরিবর্তন করব সেটা নিয়ে আমি একটা রিকোয়েস্ট করেছি ভূমি মন্ত্রণালয়ের কাছে, ওনারা এটা বিটিআরসির মাধ্যমে ভেরিফাই করবে। তো এই যে দশ টাকা এটা কিভাবে পেমেন্ট করবেন এটা পরবর্তী নির্দেশনায় আমি আপনাদের জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।